মর্নিং সবাইকে, welcome back to my channel vlogging with Archana. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজ হয়ে গেল গিয়ে শনিবার, তো অলরেডি অনেক আজকে লেট হয়ে গেছে। আজকে ছটার সময় কাটায় কাটায় একদম বিছানা ছেড়ে উঠেছি। আর এ দেখো স্নান টান হয়ে গেছে আমার, পৌনে সাতটা অলরেডি বাজে। স্নান টান তো সব হয়ে গেছে, কিন্তু রান্নার গোছবাগ এখনো কিছু হয়নি। তো এই যে রান্নার গোছবাগ এখন স্টার্ট করে দিয়েছি। এই যে কুকার চাপিয়ে দিয়েছি, কুকারে তেল দিয়ে দিয়েছি, আর একটু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। তো এই দেখো জিরে আর শুকনো লঙ্কা অলরেডি দিয়ে দিয়েছি। আর এই যে এখানে বেগুন, শিম আর আলু কেটে রেখেছি, তো এটাকে দিয়ে দেবো কুকারের মধ্যে। দেখো এখানে চাল বের করেছি আর সাথে ডাল বের করেছি। এর মধ্যে রয়েছে ছোলার ডাল, মুগ ডাল আর সাথে মসুর ডাল। তো চাল ডালটা এখন ধুয়ে নেবো। তো এই দেখো এখানে কিন্তু মশলাপাতি সব কিন্তু অলরেডি লাল হয়ে গেছে, মানে মশলা পুরো একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর কালারটা খুব সুন্দর এসেছে। এরপর এর মধ্যে এই ধুয়ে রাখা চাল ডালগুলো দিয়ে দেবো। তো এখানে এটা অলরেডি কষানো একদম হয়ে গেছে, এর এই যে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপর এতে আন্দাজ মতো জল দিয়ে দেবো। আর জল দিয়ে ব্যাস কুকারটা ঢেকে ওই দু সিটি লাগাবো। দু সিটি লাগানোর পর তারপর ওই কুড়ি মিনিট মতো এটা বন্ধ থাকতে দেবো, তাহলেই কিন্তু এটা একদম রেডি। তো ওইদিকে ওইদিকে খিচুড়িটা চাপিয়ে দিয়ে একটু চা করলাম, এই যে গরম গরম চা আর সাথে রয়েছে বিস্কুট। তো এই শীতের সকালে গরম গরম চা বিস্কুট জাস্ট জমে যাওয়ার মতো। আর তোমরা কে কে আমার মতো এরকম সকাল সাতটার মধ্যে চা খেয়ে নাও, তারা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। জাস্ট অসাম লাগে। আর চা না খেলে তো দিনটাই শুরু হয় না, তাই না? চা না খেয়ে বন্ধুরা চলে এসেছি বিছানা তুলতে, কারণ বিছানাটা প্রচন্ড নোংরা হয়েছে, তো কাচতে না দিলে তো বিছানাটা কাচা আর হবে না। তো এই দেখো বন্ধুরা কুকার তো খুলছে না, এই যে এই যে এই যে এই যে আমার খিচুড়ি কিন্তু অলরেডি একদম হয়ে গেছে। এই দেখো গরম গরম ধোঁয়া ওঠা খিচুড়ি, জাস্ট অসাম একেবারে। এই টিফিনটা ঢুকিয়ে নেবো, আর এই খিচুড়ির সাথে করেছি আলু ভাজা। একটা টিফিনের মধ্যে ঢুকিয়ে নেবো, টিফিনের মধ্যে ঢুকিয়ে এবার ডিউটি বেরোবো। আর এই যে বাইরে যেহেতু প্রচন্ড কনকনে ঠান্ডা রয়েছে, একদম পুরোপুরি নিজের জোগাড় নিয়ে নিয়েছি। তো চলো এবার ডিউটি বেরোই, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
हेलो गाइस, अभी मैं व्लॉग कर रही हूँ। तो फिर अभी बज रहा है, आप लोग को दिखाते हैं, अभी बज रहा है कुछ साढ़े सात और अभी मेरे को खाना बनाना है। तो पता तो है गैस नहीं है, तो अभी मम्मी गैस भी भरा के देके गई है। यहाँ पे गैस रखे हैं ला करके, और अभी खाना बनाना है और क्या क्या बनेगा सब कुछ आपसे शेयर होगा, लेकिन बनाने में बहुत ज़्यादा टाइम लगेगा। तो चलिए देखते हैं क्या क्या बनेगा और सब कुछ आपसे शेयर करेंगे।
तो गाइस यहाँ पे हम चना दाल दिख रहा है, ये चना दाल धो करके रख चुके हैं। इसमें पानी डालेंगे और डालेंगे हल्दी और नमक। गैस तो उधर है तो हम चढ़ा के आए। अब वो तो चढ़ गया, उसके बाद हम लोग को जो काम करना है वो है आटा सानना है, क्योंकि साथ में बनेगा रोटी, बता देते चना दाल बनेगा और रोटी बनेगा और साथ में थोड़ा सा आलू भुजिया बनेगा। तो गाइस मेरा दाल तो उधर रेडी हो चुका है, इधर आटा भी सान के हम रख चुके हैं। और अब हम लोगों को करना है ये आलू काटना है भुजिया के लिए। तो चलिए जल्दी से आलू काट लेते हैं। तो गाइस वहाँ पे हम भुजिया भी ऑलरेडी चढ़ा चुके हैं और उसमें हम हल्दी और नमक भी डाल चुके हैं ताकि वो अच्छे से फ्राई हो जाए। और अभी हम लोग को आए हैं, दिख नहीं रहा ना, अभी हम आए हैं काटने तड़का का सामान, जो जिसमें कि हम लोग को चाहिए टमाटर, मिर्ची, धनिया पत्ता और आ, प्याज। इसमें अदरक भी डलता है, लहसुन भी डलता है। आप लोग जैसे चाहे अपने हिसाब से बना सकते हैं, वो ज़्यादा अच्छा टेस्ट करेगा, मतलब एक जैसे ही होता है लगभग। तो ये सब जल्दी से काट लेते हैं क्योंकि जब मेरा भुजिया हो जाएगा तो हम तुरंत दाल फ्राई कर ही लेंगे, उसके बाद रोटी बना लेंगे क्योंकि ऑलरेडी टाइम बहुत हो चुका है, आठ पंद्रह ऑलरेडी हो चुका है। और हम लोग तो ऑलरेडी ऐसे ही जल्दी खाना खाते हैं।
अब प्याज आप लोग जैसे चाहे वैसे काट सकते हो, लंबा लंबा छोटा छोटा। हम फिलहाल लंबा लंबा ही काट देंगे। तड़का में ऐसे छोटा छोटा ज़्यादा अच्छा लगता है, बट अभी जल्दी है ना, अभी ऐसे ही काट के बना देंगे। टेस्ट सेम ही करेगा। और कच्चा मिर्ची की जगह आप लोग सूखा मिर्ची भी डाल सकते हैं, जो आप लोग को पसंद हो। मेरे पास कच्चा मिर्ची था इसलिए कच्चा मिर्च दे दिया। अब पतला पतला एकदम फाइन चॉप होना चाहिए अगर पतला काटना है तो। ठंड वाला प्याज में ना ज़्यादा रोना आता है, उसमें वो क्या बोलते हैं उसको, हम लोग तो झांझ बोलते हैं, आप लोग पता नहीं क्या बोलते हैं, तो वो ज़्यादा रहता है।
ইভিনিং সবাইকে। তো সকালের পর অনেক মানে অনেক দেরি করে আবারও তোমাদের সামনে এলাম। তো ডিউটি থেকে এসে গিয়েছিলাম গ্যাস ভরাতে, বাবু তোমাদের হয়তো বলেইছে গ্যাস মানে ছিল কিন্তু কম ছিল, তো গ্যাস ভরালাম। আর এই যে গ্যাসের এই নবটা এটা ছিল, এটাও চেঞ্জ করলাম, এটা মানে নষ্ট হয়ে গেছিলো, এটা আগে যে নবটা ছিল সেটা নষ্ট হয়ে গেছিলো, তো এই নবটাকেও চেঞ্জ করালাম। মানে এটা এখন বাড়ালে পরে ঠিক বাড়ছে আর কমালে পরে ঠিক কমছে, যেটা ওই পুরোনো নবটাতে যেটা হচ্ছিল না, প্রবলেম হচ্ছিল, বাড়ালেও একই রকম থাকতো আবার কমালেও একই রকম থাকতো। তো যাই হোক, এই নবটা চেঞ্জ করলাম, গ্যাস ভরালাম, এসব কাজকর্মগুলো করে এলাম। তারপর এসে একটু চা খেয়ে একদম আরাম করে একটু রিলিফ করছিলাম, মানে একদম শরীরটা একদমই ভালো লাগছিল না, বুঝতেই পারছো অত ভারী গ্যাস দোকানে নিয়ে যাওয়া নিয়ে আসা কি যে কষ্টকর। আর ভেবেছিলাম বাবু সাইকেলে করে নিয়ে যাবো, কিন্তু সাইকেলে করে নিয়ে গেলে ভিডিওটা হয়তো করা হতো, কিন্তু সাইকেলে যেহেতু কোনো হ্যাঙ্গার ট্যাঙ্গার নেই, এই যে সাইকেলের এই অবস্থা, হ্যাঙ্গার ট্যাঙ্গার নেই, তো সেহেতু সাইকেলে করে আর নিয়ে যাওয়া হলো না, তো মা মেয়েতে হাতে করেই নিয়ে যেতে হলো দোকানে। আর আমাদের বাড়ি থেকেও দোকানটা বেশ ভালোই দূরে রয়েছে। তো যাই হোক গেলাম, গ্যাসটা ভরিয়ে আনলাম, তারপরে চা খেয়ে একটুখানি আরাম করছিলাম আমি। আর তোমরা তো দেখতেই পেলে বাবু সমস্ত কিছু রান্না বান্না জোগাড় করলো। আর এই দেখো, তারপরে এই যে ছোলার ডাল এখন অলরেডি হয়ে গেছে, একদম গাঢ় গাঢ় ছোলার ডাল, এই যে, আর কালারটা একদম সুন্দর দারুণ এসছে।
তো এই যে ডালটা এখন খালি করে নেবো, আর আলু ভাজা বাবু বানিয়ে নিয়েছে, এরপর শুধু রুটিটা করে নেবে। ব্যাস রুটিটা করে নিলে কিন্তু রান্নাবান্না কমপ্লিট। এরকম বন্ধুরা আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট। এই যে গরম গরম ছোলার ডাল, টমেটো, ধনেপাতা, পেঁয়াজ সব কিছু দিয়ে গরম গরম ছোলার ডাল, আর এখানে রয়েছে আলু ভাজা, আর সাথেই যে রয়েছে গরম গরম রুটি। তো চলো খাবারটা আগে। আর আজই দেখো রুটিগুলো খুব একটা বেশি ভালো হয়নি, ভালো না হওয়ার কারণ আছে, কারণ ছোটো গ্যাসের রুটি সত্যিই ভালো হয় না, আমার দ্বারাই ভালো হয় না, তো বাবুর দ্বারা তো মানে কি বলবো, তো ছোটো বাচ্চা। যেটা বড় গ্যাস থাকলে আবার রুটিটা খুব ভালো হয়, কিন্তু এখন যেহেতু ছোটো গ্যাস সেহেতু রুটিটা একটু মানে যেমন তেমন হয়েছে। তো যাই হোক, তো দেখো খেয়ে দেখি কেমন হয়েছে। ডালটা যে কী টেস্টি হয়েছে বলে বোঝাতে পারবো না, জাস্ট অসাম। আর সাথে আলু ভাজা, মানে কোনো কথা হবে না, যা টেস্ট হয়েছে না, দারুণ টেস্ট হয়েছে। তো এই দেখো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট, আর মা মেয়ে অলরেডি বিছানায় চলে এসেছি। আর দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাচ্ছি ব্যাক ক্যামেরা অন করে। এই দেখো এই ঠান্ডা হাড় কাঁপুনি ঠান্ডার মধ্যেও দেখো আমার ঘরে কিন্তু ফ্যান চলছে। আর এটা আজ বলে নয়, এটা কিন্তু রোজ, এটা আজ বলে নয়, এটা কিন্তু ডেলি ডেলি কার এরকমই, মানে যত ঠান্ডা পড়েছে, যবের থেকে ঠান্ডা পড়েছে, এটা এক নয় যে একদিনও আমার বাড়িতে কিন্তু ফ্যান অফ রয়েছে বলে, সব দিন ফ্যান চলেছে কন্টিনিউ। আর কেন? কারণ হচ্ছে আমার এই যে মহারানী, মহারানী বিনা ফ্যানে শোবেন না, ওর ফ্যানের আওয়াজ যতক্ষণ ওর কানে যাবে না ততক্ষণ ওর নাকি ঘুম আসে না। তো এদিকে ঢাকাও নেবে আর এদিকে ফ্যান চালাবে। আর দিকে তোমরা তো দেখতেই পাও এরকমই তো সোয়েটার টোয়েটারও খুব কমই পরে, কারণ ওর ঠান্ডা, ও বলে আমার এরকমই কম লাগে। আর আমার তো কানেও ঠান্ডা লাগছে, ওই জন্য দেখো শাল ঢাকা নিয়ে নিয়েছি। তো শালটা ঢাকা নিয়ে ঘুমাবো না, ঘুমাবার আগে শালটা রেখে দেবো, রেখে তারপরে ঘুমাবো, কারণ শাল আর সোয়েটার পরে বলে ঘুমোতে নেই নাকি। তো যাই হোক খাওয়া দাওয়া কমপ্লিট, এই যে বিছানায় চলে এসেছি। আর ঠান্ডা তো আমার প্রচুর লাগছে, কিন্তু করারও কিছু নেই, এখন ফ্যান অফ করে দিলে ও আর ঘুমোতে চাইবে না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিও, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে আবার নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট অ্যান্ড টাটা।